Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল। হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আশা করি ভগবানের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। প্রশ্ন উত্তর আগামীকাল, গতকাল বেদে কি মাছ মাংস খেতে নিষেধ করেছে সেই প্রশ্ন উত্তর আপনারা পেয়েছেন। আজকের পঁচিশ নম্বর প্রশ্ন, পঁচিশ নম্বর প্রশ্ন কি বলছে শুনে নি। পঁচিশ নম্বর প্রশ্ন বলছে, চাঁদ কাজীকে শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছিলেন, একটি গোহত্যা করলে সেই গরুর শরীরে যত লোম আছে তত বছর ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। এই ভয়ঙ্কর কথাটি মহাপ্রভু কি নতুন করে বললেন, না কি এই কথা কোনো শাস্ত্রে আছে? তা চলুন আমরা দেখে নিই শাস্ত্রে কি বলছে, না মহাপ্রভু নতুন করে কিছু বললেন। উত্তর, শ্রী চৈতন্য মহাপ্রভু সর্বদাই শাস্ত্রসম্মত কথা বলেছেন। চাঁদ কাজীকে যে কথা তিনি বলেছিলেন সেটি তার নতুন কোনো কথা ছিল না। এই কথাটি বহু পূর্বকালে শ্রী ব্রহ্মা দেবরাজ ইন্দ্রকে বলেছিলেন। যে ব্যক্তি, তাহলে কে বলেছিলেন? ব্রহ্মা দেবরাজ ইন্দ্রকে বলেছিলেন। কি বলেছিলেন শুনে নি। যে ব্যক্তি গো মাংস ভক্ষণ এবং যে ব্যক্তি ঘাতককে গোহত্যার অনুমতি দেয় তাদের সকলকেই সেই নিহত গরুর লোম পরিমিত বৎসরকালে নরক নিমগ্ন থাকতে হয়। চিন্তা করুন, তাহলে যে গোহত্যা করে, গোহত্যার অনুমতি দেয়, হুম তাদের সকলকেই তার গো গোমাতার গায়ে যত লোম থাকে তত বৎসর নরকে থাকতে হবে।
ব্রাহ্মণের যজ্ঞ বিঘ্ন করলে যে দোষ ও যে পাপ জন্মায়, গরুর বিক্রি ও গরু চুরি করলে সেই দোষ ও সেই পাপ হয়ে থাকে। দেখুন আর একটা গুরুত্বপূর্ণ, ব্রাহ্মণের যজ্ঞে বিঘ্ন করলে যে দোষ ও যে পাপ জন্মায়, গরুর বিক্রি ও গরু চুরি করলে সেই দোষ ও সেই পাপ হয়ে থাকে। কোনো প্রাচীন যুগে শ্রী ব্রহ্মা যে কথা ইন্দ্রকে বলেছিলেন, সেই কথা স্বর্গরাজ ইন্দ্র রাজা দশরথকে বলেন। রাজা দশরথ দেখুন ভগবান রামচন্দ্রের পিতা। দশরথ তার পুত্র শ্রী রামচন্দ্রকে বলেন। রামচন্দ্র প্রিয় ভ্রাতা লক্ষ্মণকে এবং লক্ষ্মণ বনবাসী ঋষিদের কাছে এই গোহত্যাজনিত পরিণামের কথা কীর্তন করেন। ঋষিরা দেশের রাজাদের কাছে বলেন। এইভাবে ত্রেতা যুগ হয়ে দ্বাপর যুগে এই কথাগুলি শ্রী যুধিষ্ঠির মহারাজকে গঙ্গাপুত্র শ্রী ভীষ্মদেব বলেছিলেন। ত্রিকালজ্ঞ মহর্ষি শ্রী ব্যাসদেব মহাভারত রচনাকালে অনুশাসন পর্বে চুয়াত্তর অধ্যায়ে এ সমস্ত কথা লিপিবদ্ধ করে রেখেছে। কত নম্বর? দেখুন, মহাভারতের রচনাকালে অনুশাসন পর্বে চুয়াত্তর নম্বর অধ্যায়ে। কলিযুগে নদিয়া শাসনকর্তা চাঁদকাজী মাধ্যমে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সবাইকে শিক্ষা দিয়েছেন গোহত্যা পরিণাম কত ভয়ঙ্কর। সেই কথা মহাপ্রভু প্রিয় পার্ষদ শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্য চরিতামৃতে উল্লেখ করেছেন। মাত্র অতএব এই অতএব মহাপ্রভু নতুন কথা কিংবা নতুন ধর্ম কখনো রচনা করছেন না। যা শাস্ত্রে বহু পূর্বে উল্লেখিত রয়েছে সেই সবই প্রকাশিত করা হয়েছে। মহাপণ্ডিত মহাপ্রভুর কথা পারমার প্রামাণিকতা আছে বলেই চাঁদ কাজীর মতো নামকরা ব্যক্তিও তাকে সমর্থন করেছিলেন। দেখুন, এই কথাটা চাঁদ কাজী শুনে চাঁদ কাজী মেনে নিয়েছে, হ্যাঁ ঠিকই, এটা শাস্ত্র মতে আছে এবং এটা আমাদের মেনে চলা উচিত। চাঁদ কাজীর মতন ব্যক্তি তিনিও স্বীকার করেছেন, হ্যাঁ, যে আমাদের গোহত্যার থেকে দূর থাকা উচিত, গো গরু বিক্রি করা, গরু চুরি সব কিছু শুনলেন যে এর মধ্যে সম্পূর্ণভাবে শাস্ত্র মতে বলা হয়েছে। হুম, তাহলে আমরা এর তার কথা শুনে এটা নয় ঠিক নয় ওটা ঠিক নয় মন গড়া কথা শুনে আমাদের চলা উচিত নয়। মন গড়া কথা শুনে চললে কী হবে, আমাদের যে জানে অজানে যে কত পাপ করছি সেটা ধারণার বাইরে, ধারণার বাইরে। ওই জন্য এখন থেকে সময় আছে, যারা যারা আমার এই ভিডিও দেখছেন আস্তে আস্তে ধীরে ধীরে আপনারা নিজেকে পরিবর্তন করুন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রণাম, হরে হরে, Hare Krishna.